যে 18,000 মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মখলুকাত মানুষ। হুশ। আপনি একটা গরুকে যদি জিজ্ঞেস করেন, এই গরু তোর আল্লাহকে, অর্থাৎ আল্লাহর সার্টিফিকেট কে দেয়? হাতি, এত বড় হাতিকে জিজ্ঞেস করেন, হাতি তোমার আল্লাহকে, ও কিন্তু নির্বাক। আবার যদি মানুষকে জিজ্ঞেস করেন যে তোমার আল্লাহকে, অর্থাৎ আল্লাহ আছে, আল্লাহ দুনিয়াটা সৃষ্টি করেছেন, আল্লাহর বিধান দিয়েছেন, বিধান অনুযায়ী যারা দুনিয়া থেকে চলে যান নীতি এবং নিষ্ঠার সাথে। এই যে এখানে উজ্জ্বল ও মসজিদে জায়গা দিয়েছে, সমস্ত কিছু পেছনেই কিন্তু কিছুটা দুনিয়াতে রেখে যাবে বা কিছুটা দুনিয়াতে আমল নামার সাথে নিয়ে যাবে। এই যে বিষয়টা আমাদের নিয়ে যাওয়া, চলে যাওয়া, রেখে যাওয়া, এই রেখে যাওয়ার মধ্যে আপনি যদি জগতে একটা বাজে কিছু রেখে যান, তাহলে এটার হিসাবটা, অর্থাৎ আমরা যেটা বলি কবরে বসেই থেকেই তার এই অপকর্মের অথবা রেখে যাওয়ার একটা অবৈধ সম্পদ, এটা তার ভোগ করতে হবে তার এখান থেকে চলে যাওয়ার পরে। আর যিনি মানবের কল্যাণে, পৃথিবীর মানুষের কল্যাণে, সর্বজীবের কল্যাণে যদি কিছু একটা রেখে যান কল্যাণ, তাহলে তার মৃত্যুর পরে এটা সদকায়ে জারিয়া হিসাবে সে ভোগ করবেন। যেটা মসজিদ, এটা সরাইখানা, এটা এতিমখানা, অর্থাৎ মানবের কল্যাণে অথবা সর্বজীবের কল্যাণে। মানুষকে কিন্তু মানবের কল্যাণের জন্যই কিন্তু পাঠানো হয় নাই, সর্বজীবের কল্যাণের জন্য মানুষকে দুনিয়াতে পাঠানো হয়েছে। যেমন 18,000 মখলুকাতকে মানুষের অনুসারী অধীনস্থ করে পাঠিয়েছেন, আবার এই মানুষকেই আবার পাঠিয়েছেন যে এই 18,000 মখলুকাতের নিরাপত্তা দেওয়ার জন্য আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি। একটা কুকুর কি আপনার কাছে নিরাপদ না? একটা পাখি উড়ে যায়, আপনি আননেসেসারি পাখিটা মেরে ফেললেন, এর জবাব ভার আপনার দিতে হবে না? এখানে একটা পশু মৃত্যুর মুখোমুখি, ওর তো কেউ নাই। আপনি পশুটাকে নিয়ে যদি ডাক্তার দেখাতে পারেন বা সেবা দিতে পারেন, যদি সুস্থ করতে পারেন, তাহলে আপনি সন্তানের চেয়েও কিন্তু বেশি আপনার আমল নামায় এই যে জীবনটা ফিরে পেল আপনার কারণে। একটা গাড়ির পিছনে পড়ে যেতে পারতো, আপনার কারণে এই মানুষটা বেঁচে গেল, গরুটা বেঁচে গেল। পিঁপড়া, একটা পিঁপড়া দেখে যদি পা দেন, তাহলে দায়ভার কিন্তু আপনার দিতে হবে। একটা মশা, এটাকে যদি আপনি মেরে ফেলেন, কারণ একটা মশার কাছে আপনি কত বড় হাতি বলেন তো, একটা মশার কাছে আমি কি পরিমাণ বড় হতে পারি? সেই মশাটাকে ওরে না মারলে তো পারতাম, পারা যায় না, হাত দিয়ে সরিয়ে দেওয়া যায় না, ওর জীবনটাকে ফিরিয়ে দেওয়া যায় না। অনেক দিক দিয়ে কিন্তু আপনি নিজেকে আপনার আমল নামার মধ্য দিয়ে দুনিয়া থেকে থাকতেই পারবেন না। তাহলে চেষ্টা করবেন যে কি কাজটা করলে আল্লাহ খুশি হবে, কি কাজটা করলে এই জীব শুধু মানুষটা, এই জীবটা উপকৃত হয়ে যায়। এই কুকুরটা বা যেটাই দেখতেছি পিপাসিত, আপনি একটু পানি খাওয়ান, এই রোজ কিয়ামতের দিন ওই পানিটা ওই কুকুরকে খাওয়াইছেন, আপনি খাচ্ছেন ঘরের মধ্যে, ও ক্ষুধার্ত 7 দিন যাবত, আপনি কিন্তু পাহারা দেন। যদি এগুলো করেন, এই ওর আত্মাটাও রোজ কিয়ামতের দিন আপনার জন্য থাকবে। এবং এটা অনেক কিছু আছে জগতে। তো এই যে পলিটিশিয়ানদের কিন্তু অনেকভাবে।